আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello, hello, check, hello. লাইভে যারা আছে একটু জানাবেন সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরিদুল ভাই একটু লাইভটা চেক দেন তো, দেখেন তো কোয়ালিটি ঠিক আছে কিনা, গত জমা থেকে ভালো আছে কিনা, ভালো করে একটু দেখেন। ঠিক আছে, যদি ঠিক থাকে আমাকে একটু জানান কষ্ট করে। দুই জমা ধরে একটু লাইভ সমস্যা হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত ফরিদুল ভাই। আপনি বারবার বলছেন, তারপরেও ঠিক করা যায়নি। ইনশাল্লাহ এই জমাতে তো ঠিক করার কথা, আজকে ঠিক করলাম, আশা করা যায় আজকে জুমা থেকে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর লাইভের সমস্যা হলে একটু আমাকে ইনবক্সে নক দিবেন, আমি যেই দিনকে লাইভ ওই দিন দেখার একটু চেষ্টা করব। জি ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ডাবল হচ্ছে না, ডাবল হচ্ছে কোথা থেকে? এবার কি ডবল হয় একটু বলবেন কষ্ট করে ফরিদুল ভাই, একটু বলেন এবার কি ডবল হচ্ছে কিনা। আচ্ছা ওইটাতে ঠিক আছে, কিন্তু খুব বেশি কাজ করছে না। ইকো দেওয়া হয়নি, মাইক্রোফোনে ইকো দেওয়া হয়নি, ইকো বাদেই ঠিক আছে না? ও, ধন্যবাদ ফরিদুল ভাই। আপনি কষ্ট করেন আসলে, লাইভে থেকে কষ্ট করেন। নো সাউন্ড ক্লিয়ার, নয়েজ আসবেই, বুঝলেন? দাঁড়ান আমি হচ্ছে কাসিদা দিই, তাহলে বুঝতে পারবেন আসলে কেমন কোয়ালিটি দিচ্ছে। এখানে আমার ওয়াজ তো না।
আমি মানুষ হতে পারি অতি নগণ্য, বলো আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মালিক আল্লাহ পাক জগৎ বরেণ্য, আমার মালিক আল্লাহ পাক জগৎ বরেণ্য। আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, আমি প্রেমিক হতে পারি জীর্ণ।
ঠিক ঠিক ঠিক, র কাসিদা। র কাসিদা দিলে বোঝা যাবে। র কাসিদা কোথায়?
যে ভালোবেসে মানল নি আমি আখেরি নবীকে, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে ঢুকে গেল। আমরা কি বলি? আপনারা তো কন যে জান্নাতের মালিক তো আল্লাহ, নবী দিবে কেমনে? খোলেন বুখারী খোলেন, বানায় বানায় গল্প করছি। ডক্টর আশরাফ সিদ্দিকী যদি বানায় বানায় গল্প করতো, এতদিন 100 কোটি টাকা নেওয়ার জন্য খালি ছিঁড়ে পড়তো বাতিল। পাগল হয়ে গেছেন, টাকার লোভে তো তারা উল্টা পাল্টা করতেছে। তাহলে 100 কোটি টাকা কম? আবার জালেমেরা কয় এত টাকা পাবে কয়? আরে আকাশে সূর্য দিতে চাইলেও লাগবে না বেটা, হাতের তালু পশম গজাবে না, তোরা হক দাবিও করতে পারবি না। সম্ভব না। পাগল হয়ে গেছ? এত টাকা পাবে কই? 100 কোটি কে 5000 কোটি কেন? আমি যদি বলি আসমানটা দিয়ে দিব, আরে আসমান দেওয়া তো দূরের কথা, তুমি যে পারবে না তোমাকে সত্য প্রমাণ করতে পারবে না, অসম্ভব, ইম্পসিবল। যদি পারতে তাহলে তো হতো। 100 কোটি টাকার তো এক মেঘদা, মাত্র 200 বছর ইতিহাস। পাগলামি করো না, অহংকার নয়, হিংসা নয়, মালিককে মানার জন্য এসেছি। বলুন বলুন।
আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মালিক আল্লাহ পাক জগৎ বরেণ্য, আমার মালিক আল্লাহ পাক জগৎ বরেণ্য।
বলো।